বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরুমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হই। তারই ধারাবাহিকতায় যারা 2025-এর কোঠায়, ভিসা কোঠায় সৌদি আরব যেতে চাচ্ছেন এবং 2024-এর কোঠায় যারা সৌদি আরবে কফি শপে গিয়েছেন, একটু ব্যবধান রয়েছে, একটু না বলতে গেলে অনেক ব্যবধানই রয়েছে। অর্থাৎ 2024-এ আমরা কর্মীদেরকে আমিল আইডি ভিসায় কর্মী পাঠিয়ে সেখানে পরীক্ষার মধ্য দিয়ে বিভিন্ন ইকরা, কায়ান থেকে শুরু করে হাফ মিলিয়ন থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ড কফি শপে আমরা কর্মী প্রেরণ করেছি সেখানে সিলেকশনের ভিত্তিতে। কিন্তু 2025-এ আপনার ভিসা কোটাটি যেহেতু কমে গিয়েছে, 48% থেকে মাত্র 8% কোটায় বাঙালিদের জন্য এখন নির্ধারণ করা হয়েছে, বাকি 40%ই অন্যান্য দেশের জন্য ভিসা কোটাগুলো দিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখন বাংলাদেশিদের জন্য সরাসরি সৌদি আরবে বিভিন্ন কফি শপে যাওয়া অত্যন্ত জটিল হবে এবং বলতে গেলে শুধুমাত্র যারা সঠিক কফি মেকার হিসেবে যেতে চান, সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, তারা বাংলাদেশে একটি ট্রেনিং এর মধ্য দিয়ে, শর্ট কোর্সের মধ্য দিয়ে 15-20 দিন ট্রেনিং করে যারা সরাসরি একটি ভিডিও ফুটেজ রেডি করবেন, যাদের একটি সার্টিফিকেট থাকবে, যারা ইংরেজি লিখতে, বলতে, পড়তে পারবেন এবং যারা দেখতে শুনতে সুদর্শন এবং যারা শুধুমাত্র কফি শপেই ব্যারিস্তা হিসেবে যেতে চান, তারা 2025-এর কোটা আবেদন করতে পারবেন এবং তাদের কোম্পানিটি হবে শতভাগ অথেন্টিক, কারণ ওই কর্মী যাওয়ার আগেই সরাসরি কফি শপের নামে তার ভিসা হবে এবং যে কফি শপে সে যাবে, যাওয়ার পূর্বেই তার ভিডিও ফুটেজ এবং তার সার্টিফিকেটের মাধ্যমে কর্মীকে সেখানে সিলেকশন হতে হবে। তাকে বেসিক স্যালারি দিবে 1400 হতে 1500 স্টার্টিং হবে, ডে বাই ডে তার কর্মদক্ষতার গুণে এখানে তার স্যালারিটা বৃদ্ধি হতে থাকবে এবং প্রত্যেক কফি শপগুলোতেই 10 হতে 12 ঘন্টা ডিউটি থাকে। তারই ধারাবাহিকতায় যারা কফি শপে যেতে চান, যারা অনার্স, মাস্টার্স এবং যারা সর্বনিম্ন এসএসসি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, কেউ পড়াশোনা বেশি করেছেন, তার বডি স্ট্রাকচার ভালো নয় বা শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট রয়েছে, কেউ পড়াশোনা কম করেছেন বাট তার বডি স্ট্রাকচারটি ভালো, দেখতে সুদর্শন এবং বলতে পারেন, নিজের সম্পর্কে ভালো বলতে পারেন, শুধুমাত্র সেই সকল বিদেশগামী প্রবাসীরাই 2025-এর কোঠায় কফি শপের brand post job coffee shop যেগুলো আছে এগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনি নিজ নিজ থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে উক্ত ট্রেনিং এর মধ্য দিয়ে আপনি আপনার জবটি অবশ্যই সুনিশ্চিত করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে মেডিকেল ফিট হতে হবে এবং লোকাল থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে সাথে পুলিশ ক্লিয়ারেন্স আনতে হবে। এই ছিল সৌদি আরবগামী যে ব্র্যান্ড কফি শপগুলো তার সম্পর্কে আপডেট। আগামীতে নতুন কোনো কোম্পানি, নতুন কোনো ভিসার আপডেট থাকলে আমি আমার প্রিয় প্রবাসীদের সামনে বারবার হাজির হব এভাবে। ধন্যবাদ সকলকে। তথ্যভিত্তিক তথ্যের জন্য প্রস্তুত থাকুন, ভিডিও দেখতে থাকুন।